নেইমার জোড়া গোলের পর জাতীয় দলে ফেরা নিয়ে যা বললেন। ব্রাজিল জাতীয় বিশ্বকাপ বাছাই দুটি ম্যাচ খেলবে ব্রাজিল। ইতোমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করা আন্তরিক শিষ্যরা চার সেপ্টেম্বর চিলি এবং নয় সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে খেলবে। এর মধ্যে বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত হওয়ায় ম্যাচগুলোর চাপ কম থাকলেও বিশ্বকাপের আগে জাতীয় দলে জায়গা করে নিতে চান নেইমার। তার আগে সান্তোসের জার্সিতে পারফরম্যান্সের দিয়ে তিনি ফের নজর কাড়লেন। আজকের জয় ক্লাবটিকে রেলিগেশন জোন থেকে কিছুটা নিরাপদ জায়গায় টেনে এনেছে। গতকাল ব্রাজিলের লিগের ম্যাচে সান্তোস তিন এক গোলের ব্যবধানে জয় পেয়েছে। সাঁইত্রিশতম মিনিটে নেইমারের গোলে এগিয়ে যায় তারা। আশিতম মিনিট থেকে পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোলটি করেন এবং সেই সাথে সেলেসাও তারকা, যা লিগে টানা তিন ম্যাচ পর সান্তোসকে জয়ের ধারায় ফেরালো। শেষ তিন ম্যাচে তারা দুই হারের বিপরীতে একটি ম্যাচে ড্র করেছে। যদিও এখন বিপদ এড়াতে পারেনি নেইমারের ক্লাব। এই লিগে সতেরোটি ম্যাচে আঠারো পয়েন্ট মাত্র সংগ্রহ করেছে এবং টেবিলের পনেরোতম স্থানে রয়েছে। ম্যাচ শেষে গণমাধ্যমের মুখোমুখি নেইমার বলেন, সবাই জানে আমার খেলার ধরন, আমি তৈরি আছি, অ্যাথলেট হিসেবে এখনও ফিট, জাতীয় দলের ডাক পাওয়া সবকিছু তাদের উপর নির্ভর করছে। সান্তোসের ম্যাচটি দেখতে ব্রাজিল ফুটবল ফেডারেশনের সিবিএফ নির্বাচক রদ্রিগো কাতেরোনা এবং আনচেলত্তির কোচিং স্টাফদের কয়েকজন স্টেডিয়ামে উপস্থিত ছিলেন এদিন। জয় পেলেও এখনও রেলিগেশন অঞ্চলের কাছাকাছি রয়েছে সান্তোস। তিন পয়েন্টের ব্যবধানে তারা কিছুটা বিপদমুক্ত এড়িয়েছে। দলের পনেরোতম স্থানে থাকা নিয়ে তেত্রিশ বয়সী এই তারকা আরও বলেন, আমাদের এখন আরও অনেক উন্নতি করতে হবে। নিজেকে নিয়ে আত্মবিশ্বাসী নেইমার। সবাই জানে আমার গুণগত মান আছে, আমাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হয় না।